তো নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো মনীষা ব্লগে আরেকটি নতুন video তে সবাইকে welcome. তো আশা করছি আপনাদের video টা খুব ভালো লাগবে। তো দেখো আমি এখন গাছ বসাচ্ছি। তো এই কৌটোগুলো আগের দিন দেখলে রং করেছিলাম, তো এই এই গাছগুলো এই কৌটোতে বসাচ্ছি আর এই কৌটোটাতে এই গাছটা বসাচ্ছি। তো দেখো গাছগুলো সব বসানো হয়ে গেছে, এইদিকে গাছগুলো সব সাজিয়ে নিচ্ছি এখানটায়। তো দেখো এই টবটা বাইরে ছিল, তো নোংরা লেগে গেছে, তো টবটা ভালোভাবে মুছে নিচ্ছি। আর এইদিকে এই গাছটা না বাইরে ছিল, এখানেই থাকতো, এই যেখানটায় দেখছো না এখানেই থাকতো। তা বৃষ্টি আসলেই না কাদাগুলো সব বারান্দায় ভর্তি হয়ে যেত, তাই বাইরে বার করে দিয়েছিলাম ছাদে। তো দেখো রৌদ্রে একদম গাছটা খারাপ হয়ে গেছে। তো ভাবলাম এখন তো এই সানসেটটাই আমি গাছ লাগাচ্ছি, তো এই গাছটাও নিয়ে আসি। তো দেখো প্রথমে মুছে আর এই গাছের ডালগুলো কেটে নিয়েছি। তো দেখো এখন পাতাগুলো ভালোভাবে মুছে নিয়েছি। তো এইদিকে গাছগুলো সব সাজিয়ে নিয়েছি, কেমন লাগছে আপনারা বলবেন অবশ্যই। তো দেখো কেমন লাগছে, এইগুলো ঘাস ফুল গাছ। তো তারপরে গাছগুলো লাগিয়ে একটু জল দিতে হয়, তো গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো গাছগুলো লাগিয়ে যে নোংরাগুলো হয়েছিল, তারপরে বারান্দা টারান্ডাগুলো সবগুলো ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি এইদিকে ওইগুলো, তারপরে ছাদটাও ভালোভাবে ঝাড় দেবো। তো দেখো এখন ছাদে এসেছি, ছাদটাও ঝাড় দিয়ে নেবো। শাটারের ওপর একটু ধুলো ঝুট লেগেছিলো, তাই ভালোভাবে ঝেড়ে নিলাম। তো এখন ভালোভাবে ছাদটাকেও ঝাড় দিয়ে নেব। তো এইদিকে সিঁড়ির ওপরটাও ভালোভাবে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো এই টবগুলো নাড়িয়ে নাড়িয়েও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এখন টবগুলো সব সাজিয়ে রেখে দিচ্ছি। তো তারপরে ঝাড় দেওয়া হয়ে গেছে। এখানে ফ্রিজ দিয়ে যে মাছগুলো ছিল না, মাছগুলো বার করে রাখবো। তো আগে দিয়ে বার করে রাখ না রাখলে বরফ ছাড়ে না। তো তারপরে কালকে তো বাসি মাছ মানে থালা বাসনগুলো কিছুই মাজিনি, কালকে মাজতে পারিনি। তো এখন সব মেজে নিচ্ছি সকাল সকাল। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবারে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। ওপরটা একটু ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি দেখো।
তো এখন তো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি ওপরের স্ল্যাবটা। তারপরে এবারে বাসনগুলো ভালোভাবে ন্যাতাটা দিয়ে ডলে ডলে ধুয়ে নেব কাপড়টা দিয়ে। তো তারপরে বাসনগুলো সব ধুয়ে এইদিকে বাসন রাখা যেটা ওইগুলোতে যেগুলো কিছু ছিল ওগুলো খালি করলাম, বাসন রাখবো। তো তারপরে একে একে সব থালা বাটিগুলো সব উবুর করে করে মানে ঝুড়িটার মধ্যে রেখে দেবো, জল ঝরে যায় যাতে। তো দেখো একে একে সব বাসনগুলো এখানে উবুর করে রেখে দিচ্ছি। তো এদিকে থালা বাসনগুলো তো সব আমার প্রায় উবুর করা হয়ে গেছে। তো তারপরে এই যেটাতে আমরা চামচ টামচ রাখি না, ছুরি চামচ চাকনি, তো এটার ভেতরে দেখছি রেখে রেখে না কেমন একটা নোংরা মতো লেগে গেছে তলায়। তো এটাকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছি, দেখো সাবান দিয়ে কসবাইট দিয়ে ভালোভাবে এটাকে মেজে নিচ্ছি। তো এবারে মাজা হয়ে গেছে, এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো তারপরে এটাও বুড় করে রেখে দেবো। তারপরে চামচ ছুরি এগুলো সব ধুয়ে নিচ্ছি দেখো। তো তারপরে এগুলো ধুয়ে উপর করে রেখে দিচ্ছি। তারপরে জল ঝরে গেলে এগুলো আবার এর মধ্যে সব রেখে দেবো। তারপরে বেসিনটাকেও একটু ভালোভাবে মেজে নিচ্ছি, কারণ রাতে তো আমি থালা বাসন মাজিনি, বেসিনটাও মাজা হয়নি। তো এখন বেসিনটাকে ভালো করে মানে কসবাইট দিয়ে মেজে ধুয়ে নিচ্ছি, তাহলে বেসিনটা পরিষ্কার থাকে আর নোংরাটা হয় না। আর বেশি নোংরা থাকলে না দেখতেও খুব বাজে লাগে। তো তারপরে আজকে তো আমাদের কাচাকুচি করতে হবে, কারণ বললাম আমাদের একটা পুচি হয়েছে, আজকে ন দিন আমাদের নখ ছানতে হবে, কাপড় চোপড় সব জামা টামা কাচতে হবে। তো তাই সব বার করে রাখলাম কোনগুলো কাচতে হবে। তারপরে এইদিকে দেখো রান্নার তেল ফ্রেশ হয়ে গেছে, তাই ব্যারেল দিয়ে ঢেলে রাখছি তেলগুলো আবার। তো তারপরে এখানে তো থোর কেটে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, নাহলে থোরটা কালো হয়ে যায় না। তো তারপরে থোরটা চাপিয়ে দিয়ে এখানে আমি পেঁয়াজটাও কুচিয়ে নিচ্ছি। তো তারপরে বেগুন দিয়ে মাছ করব। তো দেখো বেগুনটাও ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো বেগুনের বোটাটা ছাড়িয়ে নিয়ে এবার মাঝখান দিয়ে কেটে চার পিস করে নেব। তো দেখো প্রথমেই ভুলভাবে কেটে নিয়েছিলাম, তারপরে আবার চার পিস করে কেটে নিয়েছি, একটা বেগুন চারটে করে। তো তারপরে এইদিকে তো আলুগুলো কেটে নিচ্ছি মাছের জন্য। তো তারপরে এইদিকে পাবদা আর পার্শে মাছগুলো ভালোভাবে নুন হলুদ মেখে রাখছি। তো এইদিকে পাবদা মাছগুলো এক সাইড করে রেখে দিচ্ছি, এতে ভাজতে সুবিধা হবে। আর পার্শে মাছগুলো এক সাইড করে রেখে দেবো।
তো তারপরে তো মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে এদিকে ভাতটাও বসিয়ে দিচ্ছি। তো দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, তারপরে এদিকে মাছগুলো ভাজা করছি। তো তারপরে এইদিকে মাছের জন্য, পাবদা মাছের জন্য যে বেগুন আলুটা করেছিলাম না, ওটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো। তারপরে জল ফুটে উঠলে এর মধ্যে পাবদা মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো একটু ফুটে গেলে তারপরে তরকারিটা নামিয়ে দেব। তো তারপরে এইদিকে তেলটা গরম হলে একটু ফোড়ন দিয়ে মশলা টশলাগুলো কষিয়ে এইদিকে কচু দিয়ে দিচ্ছি। আজকে কচু রান্না করব, কচু দিয়ে মানে পার্শে মাছ। তো আজকের video টা এখানেই শেষ।